আসসালামু আলাইকুম। সামনে আসছে মাহে রমজান মাস, আর রমজান মাসে প্রত্যেকের ঘরেই ছোলা রান্না করা হয়। সবাই ছোলা রান্না করতে পারে, কিন্তু আমি কিভাবে রান্না করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
Shad Bari রান্নাঘরে ভালোবাসার গন্ধ ভাসে, মায়ের হাতের সেই স্বাদে মনটা আবার ঘরে আসে। Shad Bari, Shad Bari.
আমি একটি হাঁড়িতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে দিয়েছি চারটি শুকনো মরিচ। প্রথমে আমি ছোলাগুলা পাঁচ ছয় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ভালো করে সিদ্ধ করে নিয়েছি। শুকনো মরিচটি যখন ভাজা হয়ে গেছে তখন আমি এখানে হাফ চামচের থেকে একটু কম রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা দিয়েছি। নেড়ে চেড়ে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, আর এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখন আমি এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। চার পাঁচটি কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিব। একটি টমেটো কিউব করে কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। দিয়ে এখন সবকিছু একসাথে কষিয়ে নিব। সবকিছু যখন কষানো হয়ে গেছে তখন আমি চনার সাথে দুটি আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আর ওগুলা একটু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। চাইলে হাত দিয়ে একটু ভেঙেও দিয়ে দেওয়া যাবে। আর এখন অ্যাড করে দিব সেই সিদ্ধ করা ছোলাগুলা। সব কিছু একসাথে মিশিয়ে নিব।
ওই ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি। আমি এভাবে চার পাঁচ মিনিট মশলার সাথে সব কিছু কষিয়ে নিব।
Shad bari রান্নাঘরে ভালোবাসার গন্ধ ভাসে, মায়ের হাতের সেই স্বাদে মনটা আবার ঘরে আসে। Shad bari, Shad bari, স্বাদের ছোট্ট ঠিকানা, ঘরের কোণে ভালোবাসা রান্নায় লেখা একখানা।
সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে মশলার সাথে সব কিছু কষে যায়।
নুন ঝাল মাখা স্মৃতিগুলো রোজকার জীবনের গান, স্বাদ বাড়ির এক চামচেই ভরে যায় পুরো প্রাণ।
খুন্তি দিয়ে আলুগুলো একটু ভেঙে ভেঙে দিয়েছি, চাইলে আপনারা এগুলো আস্ত রাখতে পারেন। এখানে আমি এক চামচ মশলা ইউজ করব। এগুলা হলো দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর পাঁচফোড়ন একসাথে আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। ওখানটা আমি এক চামচ দিয়ে দিলাম। এটা দিলে একটা দারুণ ফ্লেভার আসবে আর খেতেও অনেক মজা লাগবে। পানিটা একদম শুকায় গেছে। এখন আমি এক মুঠো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে এক চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। এই যে একদম সবকিছু মাখা মাখা হয়ে গেছে। এই তো এখন দেখতে অনেক লোভনীয় লাগতেছে আর খেতেও দারুণ মজা হয়েছিল। এই তো রেডি হয়ে গেল দারুণ স্বাদের ছোলা। এভাবে বানিয়ে যদি মুড়ির সাথে মাখিয়ে খাওয়া যায় তাহলে তো আর কথাই নেই। সারাদিন রোজা রেখে একদম কম মশলায় খেতে চাইলে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Shad Bari-র রান্নাঘরে ভালোবাসার গন্ধ ভাসে, মায়ের হাতের সেই স্বাদে মনটা আবার ঘরে আসে।
Shad Bari, Shad Bari, স্বাদে ছোট্ট ঠিকানা।